আসসালামু আলাইকুম। কথা বলবো আমাদের চাঁদপুর ৫ আসন নিয়ে, আমাদের সংসদীয় আসন। আমি এখানকার ভোটার, একজন সাধারণ ভোটার হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, যিনি এখান থেকে নির্বাচিত হয়ে মহান জাতীয় সংসদে আমাদের হয়ে কথা বলবেন, আমাদের প্রতিনিধিত্ব করবেন, চাঁদপুরের ৫ আসনের হাজীগঞ্জ এবং শাহরাস্তির হয়ে, শাহরাস্তির জনগণের হয়ে কথা বলবেন, তার প্রতি আমাদের প্রত্যাশা, বিশেষ করে আমার প্রত্যাশার কথাটা আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আমি বিএনপির নীতি নির্ধারকদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে ওনারা ইঞ্জিনিয়ার মমিনুল হকের মতো একজন পরীক্ষিত নেতাকে আমাদের চাঁদপুর ৫ আসনের জন্য মনোনীত করেছেন। ইঞ্জিনিয়ার মমিনুল হক দীর্ঘদিন হাজীগঞ্জ শাহরাস্তির তৃণমূল কর্মীদেরকে নিয়ে একটি সুসংগঠিত বিএনপির কর্মী বাহিনী গঠন করেছেন। ইভেন আমি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে তাদেরকে ফলো করি। আমি দেখেছি যে তাদের উপর ভরসা রাখা যায়। যেখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির কিছু বিতর্কিত কর্মীদের কারণে বিএনপির মতো একটা বড় দল, বৃহৎ দল কিছু কিছু বিতর্কের শিকার হচ্ছে, সেখান থেকে আমাদের চাঁদপুর হাজীগঞ্জের মমিনুল হকের নেতৃত্বে যে কর্মী বাহিনী আছে তা টোটাল ডিফারেন্ট। তা ওনার তৃণমূল কর্মীদের প্রতি ভরসা রাখার কারণ হচ্ছে আমাদের চাঁদপুর ৫ আসনের যে নির্বাচনী প্রচারণা চলছে, বিশেষ করে ওনার কর্মীরা ডোর টু ডোর গিয়ে যেভাবে কথা বলছেন, সাধারণত আমি মমিনুল হকের প্রতি প্রত্যাশার কথা বলছি বা বিএনপির প্রতি প্রত্যাশার কথা বলছি। অনেকে বলতে পারেন যে উনি তো এখনো নির্বাচিত হননি। আমার কাছে মনে হচ্ছে যে হয়তো উনি নির্বাচিত হবেন। আমি ব্যক্তিগতভাবে দেখছি বিধায় আমি ওনার প্রতি প্রত্যাশাটা দিচ্ছি। এটা আমি টোটাল আমার ব্যক্তিগত প্রত্যাশার কথা বলছি। যাক, আমি মূলত আমার প্রত্যাশাগুলো হবে আমাদের এখানে শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষভাবে মমিনুল হক কাজ করবেন। উনি কাজ করার জন্য আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা আমাদের চাহিদার কথা তুলে ধরতে হবে। প্রত্যাশা হচ্ছে শিক্ষা। শিক্ষা নিয়ে আমাদের চাঁদপুর শাহরাস্তির এবং হাজীগঞ্জের সাধারণ শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ করার জন্য আমার বিশেষভাবে অনুরোধ থাকবে। আমাদের উপজেলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যদি পাঠাগারের ব্যবস্থা করা যায়, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা এবং শিক্ষার ক্ষেত্রে তাদেরকে আরও বেশি আগ্রহী করে তোলার জন্য যদি বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা করা যায়, শিক্ষা উন্নয়নের জন্য যে কাজগুলো করা যায়, আমি প্রত্যাশা রাখবো যে উনি শিক্ষা নিয়ে কাজ করবেন। প্রত্যাশা থাকবে যে উনি আমাদের বিশেষভাবে আমরা গতানুগতিক যে ধারাতে আমাদের জীবনযাত্রা চলছে, এই গতানুগতিক ধারা থেকে আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল যদি আমাদের চাঁদপুর শাহরাস্তিতে এবং হাজীগঞ্জের কোনো অঞ্চলে যদি আমাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা যায়, যেটার মাধ্যমে আমাদের স্থানীয়ভাবে অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারবে ওইখানকার সাধারণ জনগণ, এটা নিয়ে ওনার প্রতি আমার প্রত্যাশা থাকবে। আমাদের অঞ্চলের সংস্কৃতি, খেলাধুলার ব্যাপারে ওনার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে আমাদের হাজীগঞ্জ এবং শাহরাস্তির জন্য। বিশেষ করে আমাদের একটা উদাহরণ হিসেবে বলতে পারি আমরা, আমাদের শাহরাস্তিতে, শাহরাস্তির সূচিপাড়ায় সাদ, যিনি ন্যাশনাল লেভেলের প্লেয়ার ছিলেন, তিনি এখন তার ব্যক্তিগত উদ্যোগে সূচিপাড়া কলেজ মাঠে শাহরাস্তি প্রিমিয়ার লিগ চালাচ্ছেন, যেটাতে সারা বাংলাদেশ থেকে, ইভেন বাংলাদেশের বাহির থেকে অনেক স্বনামধন্য প্লেয়ার এসে খেলছেন। ওনার এই ক্রিয়াশীল মানসিকতার স্যালুট জানানোর মতো। আমরা যদি এরকম কিছু ক্রিয়াশীল মানুষদেরকে নিয়ে আমাদের চাঁদপুর ৫ আসনের হাজীগঞ্জ এবং শাহরাস্তির জন্য বিশেষ কিছু করতে পারি, আমরা সম্ভব হলে আমাদের এখানে অনেক জায়গা আছে, আমরা সম্ভব হলে আমরা যদি একটা মিনি স্টেডিয়াম যদি করতে পারি, যেখান থেকে আমাদের প্রত্যেক বছরই আমাদের কিছু ভালো কিছু প্রতিভাবান প্লেয়ার উঠে আসবে, যারা আমাদের শাহরাস্তি হাজীগঞ্জের হয়ে বাংলাদেশের ন্যাশনাল লেভেলে, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করবে। আমাদের মূলত হচ্ছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এই জিনিসগুলোর প্রতি আমাদের দৃষ্টি না দিয়ে আমাদের শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি নিয়ে আমাদের বিশেষভাবে যদি প্রয়োজনে ওনার যে কর্মী বাহিনী আছেন অথবা কর্মী বাহিনীর বাহিরেও আমাদের শাহরাস্তিতে বিভিন্ন লেভেলে যারা দক্ষ লোক আছে তাদেরকে নিয়ে সমন্বয় করে যদি আমাদের চাঁদপুর ৫ আসনের হাজীগঞ্জ এবং শাহরাস্তির জন্য যিনি আমাদের প্রতিনিধিত্ব করবেন তার প্রতি প্রত্যাশা থাকবে তিনি সবাইকে নিয়ে সমন্বিত করে সব করে আমাদের চাঁদপুর ৫ আসনটাকে সারা বাংলাদেশে একটা মডেল হিসেবে উনি উপস্থাপন করতে পারবেন। আমার এই প্রত্যাশা থাকবে ওনার প্রতি।